আমরা একটা জেল দিব, জেলটা আপনি আপনার লিঙ্গে মাখিয়ে এখান থেকে প্রবেশ করাবেন এবং এখানে হচ্ছে আপনার অন্ডকোষটা লক করে দিবেন। এরপর এই উপর থেকে একটু জেল মেখে আপনি আপনার সঙ্গীর সাথে কাজ করবেন। লক লাভ আট ইঞ্চি টাইগার কনডম, এটা সম্পূর্ণ একটি সিলিকন দ্বারা তৈরি এবং স্কিন কালারের। যাদের সহবাসে সময় কম পাচ্ছেন, দ্রুত বীর্যপাত হচ্ছে, পানিটা ধরে রাখতে পারেন না, সে সমস্ত ভাইয়েরা সংসারে অশান্তি হয় অথবা ডায়াবেটিক্স এবং যৌনবাহী রোগের কারণে হয়তো কোনো সমস্যার জন্য আপনার বীর্যটা ধরে রাখতে পারেন না, বয়সের ভারেও অনেক সময় হতে পারে বীর্যটা ধরে রাখা যায় না, সংসারে অশান্তি হয়, সে সমস্ত দাদা ভাইয়েরা এই প্রোডাক্টটা যদি ব্যবহার করেন আপনার বীর্য আপনি ধরে রাখতে পারবেন পঁচিশ থেকে তিরিশ মিনিট। এই প্রোডাক্টটার এই গুণটা আছে, আপনার বীর্যটাকে ধরে রাখবে পঁচিশ থেকে তিরিশ মিনিট, আপনি সহবাস করতে পারবেন আপনার সঙ্গিনীর সাথে। এটা আপনাকে এক থেকে দেড় বছর সার্ভিস দিবে। আমরা একটা জেল দিব, জেলটা আপনি আপনার লিঙ্গে মাখিয়ে এখান থেকে প্রবেশ করাবেন এবং এখানে হচ্ছে আপনার অন্ডকোষটা লক করে দিবেন। এরপর এই উপর থেকে একটু জেল মেখে আপনি আপনার সঙ্গীর সাথে কাজ করবেন। কাজের শেষে সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখবেন। এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট নেই। এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি এখনই অর্ডার করুন। ধন্যবাদ।